बांग्लादेश so, बेहतर <laughs> है একটি অদ্ভুত ধরনের রেডিও এটার নাম হচ্ছে গসপেল গসপেল অথবা গো এসেল দেখেন ডিজিটাল রেডিও বিশ্বের সব দেশ সব দেশের স্টেশন ধরে চায়নার প্রথমে ভেবেছিলাম এটা বোধ হয় জাপানের হবে কিন্তু দেখি কিনা চায়না চায়নার দামিটা পাশ ঘুরে দেখেন এই যে লেখা আছে মেড ইন চায়না